Hello, welcome back. আজকে এই পার্টিকুলার সেশনের মধ্যে আমরা আলোচনা করব অপারেটিং সিস্টেম সম্বন্ধে। প্রথমে আমরা জেনে নেব অপারেটিং সিস্টেম কি এবং বোঝার সুবিধার জন্য আমি একটা ছোট্ট example দেবো, যাতে করে খুব সহজেই তোমাদের মাথার মধ্যে চলে আসে যে অপারেটিং সিস্টেম বলতে আমরা কি বুঝি এবং এগুলো কি কি কাজ করতে সক্ষম, সেই বিষয় নিয়েও আমরা কথা বলবো। তো আমরা জানি আমাদের এই যে IT industry বা ইনফরমেশন টেকনোলজি, তথ্য প্রযুক্তি আমাদের জীবনকে অনেকটাই গতিশীল করে তুলেছে এবং তার জন্য সবথেকে বড় ভূমিকা হলো অপারেটিং সিস্টেমের একটা অন্যতম ভূমিকা। বর্তমানে সময়ে কম্পিউটারের ব্যাপক ব্যবহারের পিছনে সবচেয়ে বড় অবদান হলো চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেম, বা যেটিকে ইংরেজিতে বলি আমরা graphical user interface based operating system. অর্থাৎ প্রথম দিকে যে সমস্ত অপারেটিং সিস্টেমগুলো ছিল বা কম্পিউটারগুলো ছিল সেগুলো চিত্রভিত্তিক ছিল না, সেগুলো ছিল বর্ণভিত্তিক বা কিছু কমান্ড টাইপ করতে হতো এবং সেই কমান্ড অনুযায়ী কম্পিউটার কাজ করতো। কিন্তু কোনো বাটনে ক্লিক বা কোনো একটা ছবির বা সুন্দর সুন্দর আমরা এখন যে গ্রাফিক্সগুলো দেখতে পাই, তারপরে ব্যাক বাটন, কোনো কিছু রান করার জন্য রান বাটন, কোনো একটা ভিডিও প্লে করার জন্য জাস্ট ওপেন বাটনে ক্লিক করলে ভিডিওটি ওপেন হয়ে যায়। তাও এই ধরনের যে চিত্রভিত্তিক বা গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস যেটা আমরা চোখে দেখতে পাবো, সেই ধরনের অপারেটিং সিস্টেম প্রথমে ছিল না। প্রথমে একটা কালো স্ক্রিন ছিল, সেই স্ক্রিনের মধ্যে বিভিন্ন কমান্ড লিখতে হতো। অর্থাৎ যদি কোনো ফোল্ডার বানাতে হতো তাহলে mkdir এই ধরনের মানে কমান্ড লিখতে হতো এবং তারপরে ফোল্ডার নাম দিতে হতো, তারপরে একটা ফোল্ডার ক্রিয়েট করতে হতো। কিন্তু এখন আমরা জাস্ট অপারেটিং সিস্টেমের মধ্যে গেলেই ক্রিয়েট ফোল্ডার নামে একটা বাটন থাকে এবং যেটা চিত্রভিত্তিক, এবং সেই চিত্রের ওপর ক্লিক করলেই আমাদের একটা ফোল্ডার তৈরি হয়ে যায় এবং যাতে করে আমাদের জীবনটা অনেকটা সহজ হয়ে গেছে। এবং বর্ণভিত্তিকের অসুবিধা কি ছিল না, এই ধরনের অপারেটিং সিস্টেমগুলোতে আমাদের কমেন্টগুলো অনেক মুখস্থ রাখতে হতো এবং তারপরে হিউজ পরিমাণ আমাদের হেডেক থাকতো যে কোন কমেন্ট কী কাজ করবে, কিভাবে কাজ করবে, সমস্ত কিছু পড়তে হতো। কিন্তু সেই সমস্ত কমেন্টগুলো এখন সাধারণ মানুষের জন্য খুবই উপযোগী হয়েছে যে সেই সমস্ত কমেন্টগুলো আমাদের আর মুখস্থ রাখতে হয় না। ধরা হয় যে অ্যাপল যে অপারেটিং সিস্টেম সেটি হচ্ছে প্রথম graphical user interface based operating system বানিয়েছিল এবং পরবর্তী সময়ে উইন্ডোজ অপারেটিং সিস্টেমও গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেস ব্যবহার করতে শুরু করে দেয় ধীরে ধীরে। অপারেটিং সিস্টেম ব্যবহারকারী এবং কম্পিউটারের মধ্যে সমন্বয় সাধন করে।
তো অপারেটিং সিস্টেমের কাজ কি? যে সমস্ত হার্ডওয়্যার রিসোর্সেসগুলো আছে বা আরও অন্যান্য রিসোর্সেসগুলো আছে, সেইগুলোর সঙ্গে ব্যবহারকারী মানে যে ব্যবহার করছে তার মধ্যে একটা সমন্বয় সাধন করে, যাতে করে কাজগুলো করতে সুবিধা হয় বা হার্ডওয়্যার ডিভাইসগুলোকে ইউটিলাইজ করতে সুবিধা হয়। অপারেটিং সিস্টেমের মাধ্যমে কম্পিউটার তার সমস্ত উপাদানের সঙ্গে যোগাযোগ রক্ষা করে। একজন প্রতিষ্ঠান প্রধানই পারে একটা প্রতিষ্ঠানকে সঠিকভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণ করতে। ঠিক একইভাবে একটা বাড়ির প্রধান তিনি বাড়ির সমস্ত কাজকর্মগুলোকে সঠিকভাবে পরিচালনা এবং নিয়ন্ত্রণ করতে পারে। ঠিক একইভাবে কম্পিউটারকে সঠিকভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য প্রয়োজন অপারেটিং সিস্টেম, যা সিস্টেম সফটওয়্যার নামেও পরিচিত। আমরা অলরেডি ডিসকাস করে নিয়েছি সফটওয়্যারকে কত ভাগে ভাগ করা যায়, তার মধ্যে সিস্টেম সফটওয়্যার নিয়ে আমরা আলোচনা করেছি এবং এই অপারেটিং সিস্টেমটা হলো সিস্টেম সফটওয়্যারের অন্তর্গত। তো অপারেটিং সিস্টেমকে বোঝার জন্য আমরা এইভাবেও বলতে পারি, কম্পিউটারকে স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য যে প্রোগ্রাম বা প্রোগ্রামের সমষ্টি ব্যবহার করা হয় তাকে অপারেটিং সিস্টেম বলে। এটি কম্পিউটার ইনপুট, আউটপুট, হার্ডওয়্যার এবং অ্যাপ্লিকেশন সফটওয়্যারের সাথে সেতু বন্ধন রক্ষা করে এবং ব্যবহারকারীর নির্দেশ অনুযায়ী ডেটা গ্রহণ, প্রক্রিয়াকরণ এবং প্রক্রিয়াকরণের পর প্রাপ্ত ফলাফল প্রদানে সহায়তা করে। এক কথায় অপারেটিং সিস্টেম কম্পিউটার ব্যবহারকারীর সাথে হার্ডওয়্যার ও সফটওয়্যারের সাথে সংযোগ স্থাপন করে বিভিন্ন ধরনের কাজ সম্পাদন করে। তো আমরা একটু আগেই বললাম, একজন প্রতিষ্ঠান প্রধানই পারে প্রতিষ্ঠানকে সঠিকভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণ করতে, বা একজন বাড়ির প্রধানই পারে সেই বাড়িটাকে সঠিকভাবে পরিচালনা এবং নিয়ন্ত্রণ করতে। তো এই যে অ্যানালজি, সেটার সঙ্গে আমরা এখন একটা সিম্পল উদাহরণ বোঝার চেষ্টা করব এবং অপারেটিং সিস্টেম তার মাধ্যমেই আমাদের অনেকটা বোঝার সুবিধা হয়ে যাবে। যারা এখনও পর্যন্ত কম্পিউটার জগতে নতুন বা তারা নতুন নতুন কম্পিউটার শিখছো, বা যারা লোয়ার ক্লাসে আছো, ক্লাস 5, 6, 7, 8, 9, 10 এই পর্যায়ে আছো, তাদের জন্য এই উদাহরণটা অত্যন্ত সুবিধার এবং বোধগম্য হবে। একটি কম্পিউটারের অপারেটিং সিস্টেমকে আমরা বাড়ির প্রধান বা বাড়ির কর্তার সাথে তুলনা করতে পারি। বাড়ির প্রধান যেমন পরিবারের সমস্ত কাজকর্ম সুষ্ঠুভাবে পরিচালনা করেন, ঠিক তেমনই অপারেটিং সিস্টেম একটি কম্পিউটারের সমস্ত হার্ডওয়্যার এবং সফটওয়্যারের কার্যক্রম সমন্বয় করে। এখন যদি কিছু উদাহরণ দিই তাহলে সেই সমস্ত কাজগুলো কি কি খুবই সুন্দরভাবে বোঝা যাবে। নাম্বার 1 হচ্ছে সম্পদের সুষম সম্পদের সুষ্ঠু ব্যবস্থাপনা বা ইংলিশে আমরা যেটাকে বলি Resource Management. বাড়ির প্রধান কি করে? বাড়ির প্রধান নিশ্চিত করেন যে খাবার বা টাকা বা অন্যান্য প্রয়োজনীয় যে সম্পদগুলো আছে সেগুলো সঠিকভাবে ব্যবহার হচ্ছে কি হচ্ছে না। ঠিক একইভাবে অপারেটিং সিস্টেম কম্পিউটারে যে সিপিইউ আছে, মেমোরি আছে, স্টোরেজ ডিভাইস আছে, এই সমস্ত যে রিসোর্সগুলো বা এই সমস্ত যে সম্পদগুলো সেগুলো সঠিকভাবে ব্যবহার হচ্ছে কি হচ্ছে না সেই সমস্ত নিয়ন্ত্রণ আমাদের অপারেটিং সিস্টেম করতে পারে। বাড়ির প্রধান যেমন বাড়ির কাজকে ভাগ করে দেন, অপারেটিং সিস্টেমও তেমনি সিপিইউ এর মধ্যে যে সমস্ত কাজগুলো হচ্ছে সেইগুলো ভাগ করে দেয় যে কোন কাজটা কতটা হবে, কিভাবে হবে, কার প্রায়োরিটি বেশি হবে, কার প্রায়োরিটি কম হবে, তার জন্য বিভিন্ন প্রায়োরিটি শিডিউলিংয়ের প্রক্রিয়াকরণ অপারেটিং সিস্টেমের মধ্যে হয়ে থাকে। এছাড়াও 2 নম্বর যে উদাহরণ সেটা হলো সিদ্ধান্ত গ্রহণ বা ডিসিশন মেকিং যেটাকে আমরা বলি। বাড়ির প্রধান ও সিদ্ধান্ত নেন বা ঠিক করেন যে কে কি কাজ করবে, কিভাবে সেটা করা হবে। ঠিক একইভাবে অপারেটিং সিস্টেমও নির্ধারণ করে কোন প্রোগ্রাম কতক্ষণ রান করবে, মেমোরি কোথায় কোথায় সে সেপারেট করবে বা মেমোরি কাকে কাকে দেবে, বা আমরা যেমন বাড়ির প্রধান ডিসাইড করে কোন মানুষটি কোন ঘরে থাকবে, কে কোন ঘরে থাকবে, ঠিক একইভাবে মেমোরি অ্যালোকেশনের সিস্টেমগুলো অপারেটিং সিস্টেম করে থাকে। 3 নম্বর হচ্ছে সমন্বয় সাধন বা কোঅর্ডিনেশন। বাড়ির প্রধান কি করে? পরিবারের সদস্যের মধ্যে সমন্বয় রেখে তাদের একসঙ্গে কাজ করান। ঠিক একইভাবে কম্পিউটারের অপারেটিং সিস্টেম হার্ডওয়্যার এবং সফটওয়্যারের মধ্যে সমন্বয় রাখে যাতে তারা একসাথে সঠিকভাবে কাজ করতে পারে। 4 নম্বর যে কাজটি করে সমস্যার সমাধান বা প্রবলেম সলভিং। বাড়ির প্রধান কি করে? বাড়ির সদস্যের সাথে কোনো সমস্যা হলে তার সমাধান করে দেন। অপারেটিং সিস্টেমেও কম্পিউটারের যে সমস্ত ত্রুটিগুলো আছে সেই ত্রুটিগুলো শনাক্তকরণ করে এবং তো শনাক্তকরণ করার জন্য বিভিন্ন টুলস আছে সেগুলোর মাধ্যমে করে এবং সমস্যাগুলো সমাধান করার চেষ্টাও করে বিভিন্ন প্রক্রিয়াকরণের মাধ্যমে। 5 নম্বর যে উদাহরণ যেটা বাড়ি সেটা কম্পিউটারের সঙ্গে বা অপারেটিং সিস্টেমের সঙ্গে ম্যাচিং করে সেটা হলো ব্যবহারকারীর সাথে যোগাযোগ বা ইউজার ইন্টারাকশন ইংরেজিতে আমরা যেটাকে বলি। বাড়ির প্রধান পরিবারের পক্ষে বাইরের লোকদের সঙ্গে যোগাযোগ করেন। ঠিক একইভাবে অপারেটিং সিস্টেম ব্যবহারকারীর সাথে যোগাযোগের জন্য ইন্টারফেস যেমন জিইউআই বা কমান্ড লাইন ইত্যাদি নানা রকম জিনিস প্রোভাইড করে, যার মাধ্যমে আমরা ইউজার ইন্টারাকশনস করতে পারি। এরপরে যে উদাহরণ হচ্ছে ডেলিগেশন। বাড়ির প্রধান কি করে? পরিবারের সদস্যের কাজ তাদের দক্ষতা অনুযায়ী ভাগ করে দেন যে কোন কাজটি কে করতে পারবে, কতটা করতে পারবে, তার একটা দক্ষতা আছে সেই অনুযায়ী ভাগ করে দেয়। ঠিক একইভাবে অপারেটিং সিস্টেম কম্পিউটারের বিভিন্ন অংশে যেমন প্রিন্টার, কিবোর্ড কাজ ভাগ করে দেয় এবং কে কী কাজটা করতে পারবে সেই অনুযায়ী তাকে কমান্ড দিয়ে থাকে। তো মোটামুটি আশা করি এই ছিল আমাদের যে উদাহরণ, আশা করি বোঝা গেছে। অপারেটিং সিস্টেম হচ্ছে কম্পিউটারের প্রাণ বলা যায়। এটি ঠিক বাড়ির প্রধানের মতো, যা পরিবারের সকল কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করে। তাই অপারেটিং সিস্টেম ছাড়া একটি কম্পিউটারের কার্যক্ষমতা অসম্ভব। তো এই ছিল মোটামুটি আমাদের উদাহরণ সহ একটা বোঝানোর চেষ্টা, আশা করি বোঝা গেছে। পরবর্তী ভিডিওতে আমরা এর সংজ্ঞা নিয়ে আলোচনা করব, অর্থাৎ অপারেটিং সিস্টেম যদিও আমরা ছোট্ট করে বলে দিয়েছি, কিন্তু যদি পরীক্ষার মধ্যে তোমার কোশ্চেন আসে তাহলে কিভাবে অ্যান্সার দেবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। So thank you for watching this video, see you in the next one, till then take care, bye bye.